আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনের পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি, আমাদের সিলভার স্পন্সর SARM আর আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, আমরা প্রতিনিয়ত ইবাদাতে আত্মশুদ্ধ হওয়ার চেষ্টা করছি, নিজেদেরকে আরও বেশি সমৃদ্ধ করবার চেষ্টা করছি এবং সব মিলিয়ে আমরা চাচ্ছি আমাদের জীবন যেন শান্তিময় হয়, শান্তিপূর্ণ হয়। তার মানে হলো আমরা আমাদের ইবাদতের মাধ্যমে, প্রত্যেক দিনের কার্যক্রমের মাধ্যমে, নানাবিধ আয়োজনের মাধ্যমে আমরা সুখী হতে চাই। সুখ পৃথিবীর সকল মানুষের একান্ত কামনা, আমাদের সকল কাজের সকল চেষ্টার মূলীভূত চেতনা একমাত্র কেন্দ্র, আমরা সুখী হতে চাই। কিন্তু তারপরও আমাদের সুখী হওয়ার ব্যাপারটি সবসময় প্রশ্নবিদ্ধ থাকে। সেজন্য আমরা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু করেছি হ্যাপিন্যাস বা সুখানুভূতি। আলোচনা করবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, তরুণ আলেমে দ্বীন, ইসলামী ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন হ্যাপিন্যাস নিয়ে যারা সবসময় কাজ করেন এবং মানুষের মনের মধ্যে সুখানুভূতি তৈরি করবার জন্য নানাভাবে মোটিভেট করেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলিং সেন্টারের সম্মানিত পরিচালক মনোবিদ অধ্যাপক ডক্টর নূর মোহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই এই যে সুখময় একটা আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমাদের সকল কাজের অন্তর্নিহিত লক্ষ্য থাকে আমরা সুখী হতে চাই। যদিও আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের কোথাও আমাদেরকে সুখী হওয়ার কথা বলেননি, তিনি বলেছেন তৃপ্ত হওয়ার কথা, তুষ্ট হওয়ার কথা। কারণ আসলে কাউকেই সুখী করা যায় না, সুখী করা অসম্ভব, তৃপ্ত হওয়া সম্ভব। কারণ আমাদের যে সীমিত সামর্থ্য, সীমিত সময়, জীবনযাপনেরও সীমিত আয়োজন এবং আমাদের আয়ুও সীমিত, সব মিলিয়ে আমাদের সকল কামনা বাসনা পূর্ণ হওয়া এই সময় অসম্ভব হলে আমাদের পক্ষে পরিপূর্ণ সুখী হওয়া সম্ভব না। আমাদের তৃপ্ত হওয়া সম্ভব, তুষ্ট হওয়া সম্ভব। কিভাবে তা হবো তা জানবার আগে আসলে আমরা জানতে চাই সুখ কি, সুখানুভূতি কি, বলবেন কাউন্সিলিং সেন্টারের সম্মানিত পরিচালক ডক্টর নূর মোহাম্মদ।
ধন্যবাদ। সুখ হলো ভালো লাগার অনুভূতি, কতটা আমি ভালো আছি।
আর সৃষ্টিকর্তা আমাকে কেমন রেখেছেন, কেমন রেখেছেন সেটা বড় কথা নয়, আমি কেমন আছি, আমার ফিলিংসটা কেমন সেটিই বড় কথা। যারা এই ধরনের পজিটিভ ফিলিংস তাদের মধ্যে আছে, তো এটা কোনো সমস্যা না, এটা আমি ওভারকাম করতে পারবো এবং এটাই আমার জীবনের প্রাপ্তি, আমাকে এটা মেনে নিয়েই চলতে হবে। এই যে মেনে নেওয়ার যে একটা ক্ষমতা, মেনে নেওয়ার যে একটা মানসিকতা, এগুলো কিন্তু সুখী ব্যক্তির পক্ষেই সম্ভব। অর্থাৎ এটি পুরাটাই হলো ব্যক্তিনিষ্ঠ। ব্যক্তিনিষ্ঠ মানে কথাটা এরকম যে আমি ভালো আছি, আমাকে আল্লাহ তাআলা ভালো রেখেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ, আমি সুন্দর আছি, এটা তার কিন্তু ব্যক্তিনিষ্ঠ বা সাবজেক্টিভ একটা ফিলিংস। আরেকটি হলো বস্তুনিষ্ঠতা, বস্তুনিষ্ঠ ফিলিংস, যেরকম আমাকে আপনারা দেখে মনে করছেন যে আমি খুব ভালো আছি, সুন্দর আছি, বাহির থেকে দেখা যে আমি খুব ভালো আছি, স্যার খুব সুন্দরভাবে কথা বলেন বা বিভিন্নভাবে খুব হ্যাপি, সব কোনো ক্ষেত্রে রাগটা কম, বিভিন্ন জায়গায় দেখি, এইগুলো একটা তার ইন্ডিকেটরস, বিভিন্ন ইন্ডিকেটরস থাকে।
খুব হ্যাপি এরকম মনে হয়।
তো এগুলো সবই কিন্তু আসলে সুখী মানুষের লক্ষণ। এবং এই সুখী মানুষ কখনো অসুখী, যারা অসুখী হয়, যারা দে are not মানে হ্যাপি, যারা আনহ্যাপি, তাদের ক্ষেত্রে কি কি ঘটনাগুলো ঘটে, বৈশিষ্ট্যগুলো আসে।
হ্যাপি।
যেমন তার নিজের একটা ব্যাপার, নিজের একটা মানে নিজের ব্যক্তিগত কিছু ফ্যাক্টর, তারপরে পরিবারের ফ্যাক্টর, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব কিছু কিন্তু তাকে মানুষকে অসুখী করে তোলে। কারণ আমি ভালো একজন, আমি বলি আমি খুব ভালো আছি, সুন্দর আছি, রাস্তাঘাটে জ্যাম আমাকে বিরক্ত তৈরি করে ফেলে। যে পরিবারের ক্ষেত্রে আমি বলি, পরিবারের যদি দেখা যায় যে তার বাপ মা সবসময় ঝগড়াঝাটি করে, বাপ মা দেখা যায় সঠিক পথে জীবন পরিচালনা করে না, নিজেদের সন্তানদের সময় দিতে পারে না, সন্তানরা বাড়ি আসলে বিভিন্ন রকমের প্রশ্ন করে, তাদেরকে তিরস্কার করে, যেটা আমরা বলি রিজেকশন। তা তখন দেখা যায় যে সেই সন্তানও বাপ মাকে শ্রদ্ধা করে না, সন্তানও সুখী থাকতে পারে না। একটি সন্তান সুখী থাকার জন্য নিয়ত করে, সে সব কিছু করে, কিন্তু পিতামাতার কারণে হতে পারতেছে না। অথবা আমি যদি বলি যে সন্তানের কারণে পিতামাতাও অনেক সময় সুখী হতে পারে না, সন্তান বাইরে যায়, ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়, অনেক সময় দেখা যায় সমাজে বিভিন্ন রকমের কাজকর্ম করে, যেটা মায়ের কাছে আসলেও তখন বাবা মাও কিন্তু অসুস্থ ফিল করে। তা আমি যে কথাগুলো বললাম যে আমার ব্যক্তিগত স্বাস্থ্য, আমার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, এগুলো কিন্তু আমার সুখের উপরে ব্যাপক প্রভাব বিস্তার করে। আমি যদি খুব নিউরোটিক টাইপের ব্যক্তি হই, আমার দেখা যায় যে আমি খুব দুশ্চিন্তাগ্রস্ত, আমি খুব অ্যাংশাস, আমি খুব উদ্বিগ্ন, তাহলে আমার পক্ষে কিন্তু সুখে থাকা সম্ভব না। এটা যখন আমরা গবেষণা করি, আমরা যারা রিসার্চার গবেষণা যখন করি, গবেষণা করে দেখি যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা বেশি মাত্রায় উদ্বিগ্ন, খুঁতখুঁতা, বেশি রকম টেনশন করে, তাদের পারফরমেন্সটা একজন স্বাভাবিক মানুষের পারফরমেন্স থেকে খারাপ হয়। তখন কিন্তু আমরা তাকে তাহলে মানে খারাপ হলে কী হবে, তার বেতনাদি কমে যাবে, সুযোগ সুবিধা কমে যাবে, তার কিন্তু জীবনটা কিছুটা অসুখীর দিকে চলে যায়, অর্থাৎ লাইফ স্যাটিসফ্যাকশনটা ঠিক মতো হয় না। অনেক অনেক ফ্যাক্টর, অনেক অনেক ফ্যাক্টর মানুষের সুখকে কিন্তু প্রভাব বিস্তার করে। তার মধ্যে ধরেন পারিবারিক, বৈবাহিক, এই যে বৈবাহিক যে অ্যাডজাস্টমেন্ট, সেগুলো কিন্তু দেখা যায় যে সুখের উপরে প্রভাব বিস্তার করে। আমি একজন সুখী কাপল, হঠাৎ একটা ঘটনা ঘটলো, দেখা যায় যে সেখানে আবার বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। এই সমস্যাগুলো তৈরি হওয়ার কারণে সে কিন্তু আর সুখী থাকতে পারল না। তাকে মনে হলো যেমন এগুলো অনেকটা মনে হয় না, আমরা যেমন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো, সাম্প্রতিক একটা ঘটনা ঘটলো যে অবন্তিকা মেয়েটা, যে ঘটনা, অবন্তিকা কিন্তু অ্যান্টি সুইসাইডাল যে অ্যাক্টিভিটিসগুলো, সে কিন্তু আমরা দেখলাম সে কিন্তু এগুলো বিভিন্ন রকম প্রচার প্রচারণা করতেছে। অর্থাৎ সে কিন্তু 28 তারিখ, সম্ভবত 28 ফেব্রুয়ারি এই ঘটনাটা ঘটলো এবং সে এই কাজগুলো বিভিন্ন সময় করে এবং দেখা যায় তার কিছুদিন পরে সে সুইসাইড করে বসলো। অর্থাৎ তাহলে এর জন্য দায়ী কে? দায়ী কিন্তু ওই ব্যক্তি নিজে না, ওই ব্যক্তিগত ফ্যাক্টর কিন্তু খুব একটা প্রভাব বিস্তার করে নাই। তার ক্ষেত্রে প্রভাব বিস্তার করছে তার এই কর্মক্ষেত্র, এই তার সহপাঠী, আমরা যেগুলো আলোচনা দেখছি, তার শিক্ষা প্রতিষ্ঠান, তার হতে পারে তার পরিবার, হতে পারে তার মেসে, যে মেসে থাকে মেসের যে সারাউন্ডিং যে পিপলগুলো আছে তারা, হতে পারে তার মনে হয়েছে যে আমি এই রাষ্ট্রে বসবাস করে এই জ্যামের মধ্যে পুরাতন ঢাকায় করে, বিভিন্ন কারণে, আমি কিন্তু কোনোটাকে সত্য বলতেছি না, বিভিন্ন কারণে তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো আসতে পারে। তখন করে কি সেই ঘটনাগুলো ঘটিয়ে ফেললো।
ঘটিয়ে ফেলে
তার সুখ হলো এক কথা যদি বলি, ভালো লাগার অনুভূতি, এটা নিজস্ব ব্যাপার এবং এই ভালো মন্দ লাগা আমার তখন নিজস্ব তো থাকে না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে খারাপ হয়ে যেতে পারে।
নিশ্চয়ই যেতে পারে। অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক। আসলেই আমাদের সকলের মধ্যে একটা চিরন্তন জিজ্ঞাসা, সুখ তুমি কি, বড় জানতে ইচ্ছে করে। আমাদেরও জানবার অনেক ইচ্ছা, আমরা জানবো আল কোরআন থেকে এবং কিভাবে তাকে ব্যাখ্যা করা হয়েছে তাও শুনবো। তার আগে জেনে নিতে চাই ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি। আমাদের golden sponsor Halda Valley, silver sponsor SARM আর আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম সুখ হলো সুখানুভূতি, ভালো লাগবার প্রেরণা, ভালো লাগবার উপলব্ধি, যখন আমি বুঝতে পারি যে আমি ভালো আছি। আসলে আমি ভালো আছি এটা বলবার জন্য, বুঝবার জন্য, এই উপলব্ধিতে উপলব্ধ হওয়ার জন্য আলাদা কোনো কিচ্ছু প্রয়োজন নেই, বরং মনের উপরে সুদৃঢ় একটা জায়গা অবস্থান করা দরকার। কারণ শারীরিকভাবে আমি চাইলে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ হতে পারবো না, আমি চাইলে সবচেয়ে বলশালী হতে পারবো না, চাইলে সবচেয়ে ধনশালী হতে পারবো না, মানে তুলনার ব্যাপারটা যদি আসে, প্রতিনিয়ত আমি নিজেকে অসুখী জায়গায় দেখব। আসলে আমার যা আছে তাতে আমি হ্যাপি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, এই শব্দ উচ্চারণ করবার নামই আসলে হ্যাপিন্যাস। আল কোরআন আল হাদিস এই কথাতেই আমাদেরকে সবসময় সম্পৃক্ত করে, সম্পৃক্ত করতে চায়, উদ্বুদ্ধ করতে চায়। জানতে যে আমরা যাব আমাদের অতিথি ইসলামিক স্কলার ডক্টর রেজা আপনার কাছে, আল কোরআন আল হাদিস কি বলছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কথা সূত্র ধরেই বলতে চাই, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেখুন, স্যার যে বলছিলেন যে এটা মানুষের একটা উপলব্ধি, ফিল, ভালো লাগা, যার কারণে বাসায় ফিরছেন, তার ওয়াইফ হয়তো বাসায় নেই, তার বাচ্চা হয়তো বাসায় নেই, তিনি যেভাবে তার ওয়াইফকে, তার পরিবারকে ভাবছেন, তার সন্তান সন্ততিকে ভাবছেন, সেভাবে দেখছেন না। তাহলে আমরা যদি দেখি যে অনেক সম্পদের মালিক, এটাই কি সুখের উপকরণ? আসলে কিন্তু সবসময় তা নয়। আবার অনেক সময় যে আমরা খুব দারিদ্রতায় আছি, অর্থে কষ্টে বিভিন্ন আছে, এটাকে অনেকে মনে করে থাকি যে এভাবে থেকেও সুখী থাকা যায়, কিন্তু বিষয়টা আবার তাও নয়। তাহলে এগুলোর মধ্যে একটা ভারসাম্য নিয়ে আসা, কারণ আল্লাহ তাআলা এটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াতে বা আখিরাতে হাসানা আল্লাহ আমাদেরকে দান করুন। তাহলে আমি খুব অর্থ কষ্টে কোনো মতো চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো, এরকম কথার মানে আবার সবসময় সুখ তা না। তাহলে এখানে মূলত আপনি একটা সুন্দর কথা এখানে ভূমিকাতে বলেছেন, তুষ্ট থাকা, পরিতৃপ্ত থাকা, এটা যেভাবেই আমরা থাকি সেই জায়গাতে পরিতৃপ্ত থাকা। দেখুন, আমি কোরআনের একটি আয়াতে উচ্চারণ করব, তার আগে একটু বলে নেই যে আমি সফরে একাধিকবার ভুটানে গিয়েছি। আমি তার আগে জেনেছি যে most happiest country in the world Bhutan, 10 লক্ষ বা এরকম হবে জনসংখ্যা। তো আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি এবং তারা কেন হ্যাপি এটা বুঝতে চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলে, তাদের সাথে তাদের লাইফস্টাইল, জীবনযাত্রা সম্পর্কে জেনে যে কেন তারা আসলে হ্যাপি। আমি দেখলাম যে তারা প্রত্যেকেই তাদের মধ্যে একটা কমন ক্যারেক্টারিস্টিক আছে স্যার, সেটি হচ্ছে তারা সবসময় স্মাইলিং, মানুষের সাথে সুন্দর করে কথা বলে, মানুষের ভালোটা চিন্তা করে। অর্থাৎ যে কারোর সাথে পরিচিত হবে, একটা খারাপ বিষয়েও এটা একটা স্মাইলিং দিয়ে, একটা মৃদু, একটা সুন্দর হাসি দিয়ে তারা রিসিভ করে। তখন আমি বুঝতে পারলাম যে এটাও একটা বড় কারণ হ্যাপি হওয়ার, যে আমরা সবাই সুখী হতে চাই। নানাবিধ সমস্যা আমাদের জীবনে আছে, আসে, কিন্তু সবসময় একটা সুন্দর সুখ অনুভব করা, একটা সুন্দর হাসি দিয়ে সবসময় থাকা, এটা কিন্তু আমাদের জন্য খুব কষ্টকর। আমরা পারি না। আমাদের নানান আমাদের পারিপার্শ্বিক যে অসুবিধা, সমস্যা, বিপদ সংকুল পরিবেশ, অ্যাডভার্স সিচুয়েশন, আমরা অনেকে হতবিহ্বল হয়ে পড়ি। তখন মনে করি যে ইস, আমি আল্লাহ যদি আমাকে সুখী করে বানাতেন, কেন আমি সুখী নই, এরকমটা আমরা বলি। দেখুন, আমরা যে বলছিলাম যে পৃথিবীতে আল্লাহ তাআলা যে সম্পদ দিচ্ছেন, ধন সম্পদ বিত্তশালী, এটার মানে এই না যে এ দিয়ে আমাদের সুখ হয়ে যাবে। কোরআনের সূরা আল ইমরানের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল্লাহ বলছেন যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ইলা আখিরিল আয়া। এই আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে নারী, সন্তান সন্ততি, সোনা, রূপা, অশ্ব, মানে আর আল্লাহ পাক বলছেন আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহর কাছে উত্তম আশ্রয়স্থল আছে। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন বাল তুসিরুনাল হায়াত দুনিয়া, আল্লাহ বলছেন যে তোমরা দুনিয়ার জীবনকেই বেশি প্রাধান্য দাও, আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতের জীবনটাই হচ্ছে উত্তম, উৎকৃষ্ট, চিরস্থায়ী।
উত্তম এবং চিরস্থায়ী,
তাহলে আমাদেরকে হ্যাপিনেসটা খুঁজতে হবে এভাবে করে। আমরা ধন সম্পদ বাড়ানো, আরও বেশি বাড়ানো অসুবিধা নেই, কিন্তু তা করতে গিয়ে যদি আমার ব্যক্তিগত পারিবারিক জীবনে যদি অশান্তি নেমে আসে, আমি যদি আমার পরিবারকে সময় দিতে না পারি, আমি আমার সন্তান সন্ততিকে সময় দিতে না পারি, তাহলে এই পরিবারই দেখা যাবে যে আমার অসুখী হওয়ার, আনহ্যাপি হওয়ার সবচেয়ে বড় কারণ হয়ে যাবে। তাহলে সবসময় টাকা পয়সা অর্থবিত্ত দিয়েই সুখ হওয়া হয় না। অনেকে হয়তো অর্থবিত্ত নেই, কিন্তু তার পরিবারে একটি হ্যাপি হওয়া যাবে, তাহলে সুখী হওয়া যাবে। এবং এই জন্য আল্লাহ তাআলা বলছেন এই যে মানুষের জীবনে যে কষ্ট আসে, দুঃখ আসে, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু, আমরা যত চেষ্টা করি না কেন আল্লাহ যদি আমাদেরকে অকল্যাণ দেন, ক্ষতি দেন, সেখান থেকে কেউ ফেরাতে পারে না। ওয়াইয়ামসাসকা বিখাইরিন, আল্লাহ যদি কল্যাণ দেন, ফালা কাশিফা লাহু, সেটাও কেউ রোধ করতে পারে না।
রোধ করতে পারে না।
সুতরাং কল্যাণ শাররিহি ও খাইরিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহ পক্ষ থেকে কিন্তু কল্যাণ ও কল্যাণ।
মিনাল্লাহি তাআলা।
এই জন্য আল্লাহর কাছে সবসময় তাওয়াক্কুল থাকা, তৃপ্ত থাকা, গ্রেটফুল থাকা যে এই কল্যাণ আল্লাহ আমাকে দিয়েছেন, খায়ের আল্লাহ আমাকে দিয়েছেন, ভালো আল্লাহ আমাকে দিয়েছেন, আর অকল্যাণ বা খারাপ এটা আল্লাহর তরফ থেকে এসেছে, পরীক্ষা হিসেবে আমার জন্য এসেছে।
পরীক্ষা
সুতরাং এর মধ্যে আমাকে সুদৃঢ় থাকা, তাহলে হ্যাপি হওয়া যাবে, তাহলে সুখী হওয়া যাবে।
থাকতে হবে। অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, আসলেই আমরা যদি হ্যাপি হতে চাই, সুখী হতে চাই, আমরা সুখী হব, সুখে থাকবো, এই সিদ্ধান্ত নেওয়া আমাদের জন্য যথেষ্ট। কারণ আমরা যদি কি নেই তুলনা করতে চাই, চিন্তা করতে চাই, অসংখ্য জিনিস আমাদের থাকবে না। এই যে আমরা এখানে যে কজন বসে আছে, আমাদের ডক্টর রেজা আমার চেয়ে বেশি লম্বা, আমি খাটো, আমি অতৃপ্ত হওয়ার যথেষ্ট কারণ আছে আমি কেন খাটো। আমাদের নূর মোহাম্মদ স্যার আছেন, দেখতে ভীষণ সুন্দর, অতৃপ্ত হওয়ার যথেষ্ট কারণ আছে যে উনি কেন সুন্দর, আমি কেন সুন্দর না। আমার মাথায় চুল নেই, ওনার মাথায় চমৎকার কালো চুল। মানে আমরা যদি চারপাশে তাকাই, খুঁজতে থাকি, অতৃপ্ত হওয়ার অসংখ্য অনুষঙ্গ পাবো।
খুঁজতে থাকে তাহলে অনেক অনুষঙ্গ পাওয়া যাবে অতৃপ্ত হওয়ার।
আর যদি সুখী হতে চাই, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছেন, যেভাবে রাখতে চেয়েছেন, সেভাবে করেছেন, তাতে আমি সুখী। আমরা সুখী হওয়ার আরও কিছু উপাদান, আরও কিছু অনুষঙ্গ শুনবো। তার আগে যেতে চাই আরেকটা ছোট্ট বিরতিতে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের golden sponsor Halda Valley, silver sponsor SARM, আর আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম আমরা কেন সুখী, কিভাবে সুখী এবং সুখী হওয়ার জন্য আমরা কি করব। আমরা এটাও জেনেছি যে সুখী হওয়ার জন্য আসলে আমাদের তেমন কিছুই করতে হয় না, আমরা শুধু তৃপ্ত থাকি, চেষ্টা করি এবং ভরসা করি আল্লাহর উপরে, যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকি, তাহলে আমাদের সুখে থাকা অনেক নিশ্চিত। তারপরও এই যে অসুখী প্রবণতা, অসুখী থাকবার প্রবণতা আমাদের কারো কারোর মধ্যে রয়েছে মনস্তাত্ত্বিকভাবে, এর কিছু ট্রিটমেন্ট রয়েছে, কিছু সাজেশন রয়েছে। আমরা মনোবিদ আপনার কাছে যেতে চাই, ডক্টর নূর মোহাম্মদ, কিভাবে আমরা আসলে হ্যাপিনেস গড়ে তুলতে পারি,
ধন্যবাদ। আমি শুরুতেই বলেছিলাম যে আমরা আসলে কিভাবে কেন অসুখী হই, তা ওইটাকে যদি আমরা দূর করতে পারি তাহলে কিন্তু আমরা সুখী থাকতে পারবো। যেমন আমাদের যে ব্যক্তিগত স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক, সেই সুস্থ স্বাস্থ্য যদি আমরা ভালো রাখতে পারি, শারীরিকভাবে হোক অথবা মানসিকভাবে হোক, তাহলে কিন্তু আমরা ওই দিক সুখে থাকবো। যেমন অনেকে বিভিন্ন রকমের শারীরিক, মানসিক বলতে আবার দেখা যায় বিভিন্ন রকম সাইকোলজিক্যাল ক্রাইসিসে ভোগে। এই সাইকোলজিক্যাল ক্রাইসিসগুলোকে যদি ওভারকাম করা যায়, বিভিন্ন রকম কাউন্সেলিং সেন্টারে গিয়ে, পরামর্শ কেন্দ্রে গিয়ে সেখান থেকে যদি আমরা কাউন্সেলিং নিই, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। যেমন অনেকেই পারিবারিক অশান্তির মধ্যে থাকে, বিভিন্ন অশান্তিগুলো যদি আমরা পারি ম্যারেজ কাউন্সেলিং বা ম্যারেজ কাউন্সেলিংয়ের মাধ্যমে যদি আমরা কাউন্সেলিংগুলো নিই, সেক্ষেত্রে কি সমাধান হতে পারে। আমাদের পরিবারের পিতা মাতা যারা আছেন, যারা আমাদের সুখের উপরে, আমাদের সুখ অনুভূতির উপরে প্রভাব বিস্তার করে, সেই সমস্ত পিতা মাতাকেও কিন্তু দায়িত্বশীল হতে হবে। ভাই ব্রাদার যারা আছে দায়িত্বশীল হতে হবে। আত্মীয় স্বজন যারা আছে সবাই যদি ওই সন্তানকে বা ওই মানুষটাকে সাপোর্ট না দেয়, তাহলে কিন্তু সে মানসিক অশান্তি হবে। সাপোর্ট দিতে হবে, দিলে কিন্তু মানসিক শান্তি তার মধ্যে আসবে এবং সুখ অনুভব করবে। আমাদের সমাজেরও কিছু দায়বদ্ধতা আছে। সমাজ যদি তাদেরকে সঠিকভাবে বিকাশ লাভ করার ক্ষেত্রে, তার চাহিদা পূরণ করার ক্ষেত্রে, বেড়ে ওঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে কিন্তু সেই সমস্ত মানুষগুলো ভালো থাকবে। রাষ্ট্রেরও কিছু আমাদের দায়িত্ব আছে। রাষ্ট্রীয় যে সমস্ত রাষ্ট্রের আজকে যে রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রে যে দেখা যায় যে বিভিন্ন সময়ে দারিদ্রতা, ঘনবসতি, মারামারি, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো রাষ্ট্রেরও কিন্তু সমাধান যদি ঠিক মতো করতে পারে এবং সবাই যদি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সাহায্য সহযোগিতা বলতে এখানে অর্থনৈতিক সাহায্য সহযোগিতা নয়, বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা বাড়িয়ে দিলে একটা মানুষ চলাফেরার ক্ষেত্রে, বাক স্বাধীনতার কথাবার্তার ক্ষেত্রে, দেখা যায় মুক্ত চিন্তার চর্চার ক্ষেত্রেও কিন্তু সে স্বাধীনভাবে কাজ করতে পারবে। অর্থাৎ সে একজন সেলফ অ্যাকচুয়ালাইজড পারসন হবে, আত্মপরিতৃপ্ত মানুষ হবে। আত্মপরিতৃপ্ত মানুষ হলেই কিন্তু সে সুখী মানুষ হিসেবে পরিচিত হবে।
সুখী মানুষ হবে?
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে আমরা যেরকম শুনছিলাম স্যারের কাছে যে আমরা যদি পারিপার্শ্বিক সকলের সহযোগিতা নিয়ে নিজেকে এবং অন্যকে সুখী করার চেষ্টা করি, তাহলে সুখ বেড়ে যাবে। আসলে সুখ অনুভূতি ছড়িয়ে দেওয়ার ব্যাপারটা আমি একা যখন উপলব্ধি করছি, আমি যদি এই উপলব্ধিতে অন্যকে সম্পৃক্ত করি, তাহলে এটা হলো এমন অনুভূতি যে তারও বেড়ে যাবে। এই বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আল কোরআন আল হাদিস থেকেও আমরা একটু সাজেশন নিতে চাই। ডক্টর রেজা, আপনি আমাদের যদি বলেন একটু।
জি, প্রথমত আমি আমাদের দেশের একটা তথ্য আপনাকে দিতে চাই। জাতিসংঘের হ্যাপিনেস রিপোর্ট 2018-তে একটি রিপোর্ট প্রকাশ করেছে। বাংলাদেশ 153 দেশের মধ্যে 2018-তে সুখী হিসেবে 115-তে ছিল, অথচ 2010-এ সেটা ছিল, 2017-তে সেটা ছিল 110, মানে এক বছরের মধ্যে 5 ধাপ কমেছে,
আজকে শুনেছি 129
129, এর মানে আরও কত ধাপ কমেছে।
কমেছে,
এবং এই ধাপগুলি তারা জাতিসংঘ নির্ধারণ করে তার যে মৌলিক চাহিদা, স্বাস্থ্যসেবা ইত্যাদি ইত্যাদি, তার যে বিভিন্ন সিটিজেন ফ্যাসিলিটিসের উপর ডিপেন্ড করে সেই তারা মানদণ্ড নির্ধারণ করে থাকে টু বিকাম হ্যাপি। তো দেখুন, আমরা যেভাবেই এই ধরনের মানদণ্ড হিসাব নিকাশ করি না কেন হ্যাপি হওয়ার জন্য, সুখী হওয়ার জন্য, আমাদেরকে সুখী হতে হলে কোরআন এবং সুন্নাতে আসতে হবে।
আসতে হবে
এই ব্যাপারেই আমি প্রিয় দর্শক আপনাদেরকে সম্মানের সাথে বলতে চাই যে সুখ আল্লাহর তরফ থেকে আসে। সুতরাং আল্লাহ যে পদ্ধতিতে আমাদেরকে সুখী হওয়ার কথা বলেছেন, হ্যাপি হওয়ার কথা বলেছেন, সেই পদ্ধতি আমাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহলের 97তম আয়াতে ইরশাদ করছেন, মান আমিলা সালিহা মিন যাকারি আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা স্পষ্ট করে সুখী হওয়ার পথ বাতলে দিয়েছেন মোহতারাম। আল্লাহ তাআলা বলছেন, যেই ব্যক্তি আমলে সলেহ করে এবং ইমানদার, সেটা পুরুষ হোক অথবা নারী হোক, তাহলে কথা দাঁড়াচ্ছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে, পুণ্যবান হয়, সৎকর্ম করে, আল্লাহ পাক বলছেন তাদেরকে ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান, তাদেরকে আমি অবশ্যই পবিত্র জীবন দান করব। আল্লাহ তাআলা একদম স্পষ্ট করে দিচ্ছেন যে তাদেরকে আমি পবিত্র জীবন দান করব। হায়াতান তাইয়্যিবা, পবিত্র জীবন হচ্ছে হ্যাপি লাইফ, সুখময় জীবন।
সুখময় জীবন।
অর্থাৎ পবিত্র জীবন মানে হলো যেই জীবনে শান্তি আছে, সুখ আছে। আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন যে ঈমান এবং আমলে সালেহ, এটা হলো মানদণ্ড সুখী হওয়ার। এইটা যদি করা যায় তাহলে আল্লাহ পাক সুখ এবং শান্তি দিবেন। এবং এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন যে সকল ধরনের পুণ্যকর্ম আমলে সালেহ মানুষকে শান্তি এনে দেয়, আর এই শান্তি হলো সুখ। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় এই হাদিসটি বলে দিলেন। তাহলে প্রিয় দর্শক, আমরা সুখ খুঁজে বেড়াই নানাবিধ পথে, নানাবিধ পন্থায়, কিন্তু আল্লাহ পাক বলে দিলেন সুখী হতে হলে ইমানে থাকতে হবে, আমলে সলে থাকতে হবে।
ভালো কাজ করতে
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ইহকালেও সুখ দিবেন আর পরকালে অনন্ত জীবন, যেই জীবন সেই জীবন আল্লাহ তাআলা আমাদেরকে চিরস্থায়ী জান্নাত আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।
সুখময় হবে। আমিন আমিন। আপনাদের দুজনকেই এই যে সুখময় আলোচনায় মানে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যে আলোচনাটি করলাম, আসলে আলোচনার মূল লক্ষ্য হলো আমরা যে এখন রামাদানে রয়েছি, সাওম পালন করছি, আমরা পরকালীন শান্তি খুঁজছি, সুখ খুঁজছি। পার্থিব জীবনও আমরা যদি সুখময় জীবন গড়ে তুলতে চাই, সুখানুভূতিপূর্ণ জীবন গড়ে তুলতে চাই, আমাদের ডক্টর রেজা যেরকম বলেছেন, আমাদের স্যার যেমন বলেছেন, সেই জীবন গড়বার ক্ষেত্রে আমাদের একটি লক্ষ্য হবে যে আমরা আসলে নিজেরা সুখে থাকব এবং অন্যের সুখ নিশ্চিত করব। আর অন্যের সুখ তখন নিশ্চিত হবে যখন আমরা ভালো কাজ করব। আর ভালো কাজ তখনই আমরা করতে পারবো আসলে যে কাজগুলো আল্লাহ করতে বলেছেন। কারণ আমি যদি কোনো কাজকে ভালো মনে করি, সে কাজ ব্যক্তি নিরপেক্ষ হয় না, অনেক সময় তাকে পক্ষপাত দুষ্ট হয়ে যায়। আর যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজকে ভালো কাজ বলেন, সে কাজ সর্বজনীন হয়। সেজন্য আসুন এই রামাদানে আমরা এই প্রতিশ্রুতিতে আবদ্ধ হই যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার পাশাপাশি আমরা তিনি যে কাজগুলোকে করতে বলেছেন, আমলে সালেহ বলে সম্পৃক্ত করেছেন, নির্দিষ্ট করেছেন, চিহ্নিত করেছেন, শনাক্ত করেছেন, আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা যে কাজগুলো করে দেখিয়েছেন, আসুন সেই কাজগুলো করি, জীবনে সুখী হই। তাহলে জীবনের পাশাপাশি আমাদের মরণটাও এবং মরণের পরের জীবনটাও সুখময় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।